Global Social Academy-তে একটা দুর্দান্ত সিরিজ শুরু হচ্ছে, hundred percent guide on phrasal verbs তৈরি করা হয়েছে পরীক্ষার কথা মাথায় রেখে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, কম্পিটিটিভ এক্সামসগুলো, যেমন ডিফেন্সের এক্সাম, ব্যাংকের এক্সাম, এসএসসি এক্সাম, এইগুলোতে কিন্তু ফ্রেজাল ভার্ব প্রচণ্ড প্রচণ্ড কাজে লাগে এবং প্রশ্ন আসে। তো যে যে প্রশ্নগুলো আসে ফ্রেজাল ভার্বের ওপর, সেইগুলোকে বেছে এবং সম্ভাব্য আরও কিছু বেছে একটা মারাত্মক সিরিজ তৈরি করা হয়েছে। তো এই সিরিজটা যদি একবারে একটা ভিডিওতে দেওয়া যেত তাহলে এটা বিরাট লম্বা হয়ে যেত। তো আমরা কি করেছি, বোঝার সুবিধের জন্য, তোমাদের খোঁজার সুবিধের জন্য অ্যালফাবেটিক্যালি মানে এ বি সি ডি করে এক একটা ভিডিওতে সাজানো আছে। আর এ থেকে একদম শেষ অবধি তোমরা সব কটা পার্ট পেয়ে যাবে গ্লোবাল সোশ্যাল একাডেমির ফ্রেজাল ভার্ব প্লেলিস্টটাতে। প্রত্যেকটা ফ্রেজাল ভার্বের ইংরেজি মানে, বাংলা মানে এবং ইংলিশ বাক্যে কিভাবে প্রয়োগ করবে, কোন সময় এটা প্রয়োগ হয়, সেইগুলো ধরে ধরে বোঝানো আছে। আরেকটা দারুণ ব্যাপার, যেভাবে পরীক্ষায় কোয়েশ্চেন আসে, আমাকে আমার অনেক ছাত্রছাত্রী জিজ্ঞেস করে, স্যার ফ্রেজাল ভার্ব তো মুখস্থ করব, কিন্তু পরীক্ষায় কিভাবে আসে? অবশ্যই এইটা জানা ভীষণ ইম্পর্ট্যান্ট, কারণ পরীক্ষায় কিন্তু তোমাকে সিম্পল একটা ফ্রেজাল ভার্ব জিজ্ঞেস করবে না, এক্সামিনার বোঝার চেষ্টা করবে তুমি ফ্রেজাল ভার্বটাকে সঠিক টেন্স অনুযায়ী, সঠিক সিঙ্গুলার প্লুরাল অনুযায়ী ব্যবহার করতে পারছো কিনা, বাক্যের মধ্যে বসাতে পারছো কিনা, এই জিনিসটা কিন্তু পরীক্ষা করবে। তো সেইটাতে যাতে তোমাদের অসুবিধে না হয়, তাহলে প্রত্যেকটা ফ্রেজাল ভার্ব আমি ধরে ধরে সেইভাবে তোমাদের প্র্যাকটিস করাচ্ছি এই সিরিজটাতে। এই সিরিজটা তোমরা বারবার দেখবে, বারবার পড়বে এবং কিছুদিনের মধ্যেই দেখবে ফ্রেজাল ভার্ব নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। তাহলে শুরু করি, চট করে বলে নিই ফ্রেজাল ভার্ব জিনিসটা কি। সহজ করে বলতে গেলে ফ্রেজাল ভার্ব হচ্ছে ভার্ব, তার সাথে তুমি যদি একটা প্রিপোজিশন জুড়ে দাও বা অ্যাডভার্ব জুড়ে দাও, তাহলে ভার্ব আর প্রিপোজিশন বা ভার্ব বা অ্যাডভার্ব মিলেমিশে যে কিম্ভূত ব্যাপারটা তৈরি হয় তার নামই হচ্ছে ফ্রেজাল ভার্ব। এবার একটা মজা হচ্ছে, দেখো একটা এক্সাম্পল দিই, যেমন লুক। লুক একটা ভার্ব, লুক মানে হচ্ছে দেখা। এর সাথে আমি যদি একটা প্রিপোজিশন জুড়ে দিই, অর্থাৎ আফটার, এইবার কি হবে? তাহলে দুয়ে মিলে কি হলো? Look after. এবার লুক আফটার মানে কিন্তু দেখাশোনা করা, মানে আমি কারুরকে লুক আফটার করছি, I am looking after someone. তুমি বেড়াতে যাচ্ছ, no problem, I will look after your dog. তুমি আমার বাড়িতে তোমার কুকুরটা রেখে যাও, I will look after মানে হচ্ছে দেখাশোনা করা, আর লুক মানে হচ্ছে শুধু দেখা। Okay, heaven and hell difference. Phrasal ভার্বের সাজা আর মজা এ দুটোই একই জিনিস, যে মূল ভার্বটা দেখে তুমি ফ্রেজাল ভার্বের মানে আন্দাজ করতে পারবে না, তার জন্য তোমাকে ফ্রেজাল ভার্বটা আলাদাভাবে মনে রাখতে হবে, ঠিক যেমন আমরা নতুন একটা আলাদা শব্দ মনে রাখি। এই কথাটা বলে আমরা শুরু করছি আমাদের ফ্রেজাল ভার্বের যাত্রা।
Academy. Unlock your English destiny.
তাহলে শুরু করা যাক। প্রথম ফ্রেজাল ভার্বটা যেটা দিয়ে আমরা শুরু করব সেটা হচ্ছে অ্যাক্ট এগেনস্ট। অ্যাক্ট মানে আমরা জানি কাজ করা, আর এগেনস্ট মানে বিরুদ্ধে, ঠিক আছে? তাহলে অ্যাক্ট এগেনস্ট মানে কি হলো? অ্যাক্ট এগেনস্ট ফ্রেজাল ভার্বের যে মানেটা সেটা হলো অপোজ, মানে বিরুদ্ধে কাজ করা, বা take action against. Take action against, যখন আমরা কোনো কিছুর বিরুদ্ধে কিছু করি তখন আমরা বলি অ্যাক্ট এগেনস্ট, এই কথাটা ব্যবহার করি। তাহলে চলো একটা সেন্টেন্স করে নিই। The government took action against corruption. তো করাপশনের এগেনস্টে গভর্নমেন্ট অ্যাকশন নিল। তো এই টুক অ্যাকশন এগেনস্ট, এটাকে, এই শব্দবন্ধটাকে, এই শব্দগুচ্ছটাকে, এই শব্দগুলোকে আমাকে অ্যাপ্রোপ্রিয়েট ফ্রেজাল ভার্ব দিয়ে চেঞ্জ করতে হবে। তাহলে ফ্রেজাল ভার্বটা কি হবে? অ্যাক্ট এগেনস্ট। কিন্তু অ্যাক্ট এগেনস্ট হিসেবে কিন্তু বসবে না। আমার দেখো এখানে ভালো করে লক্ষ্য করো, এখানে কি বলেছে? The government took action against corruption. Took কথাটা রয়েছে, টুক হচ্ছে পাস্ট টেন্স, তাহলে অ্যাক্টেড এগেনস্ট হবে। আমি কিন্তু সরাসরি অ্যাক্ট এগেনস্ট এই ফ্রেজাল ভার্বটাকে সরাসরি বসিয়ে দিতে পারবো না। যারা বোর্ডের জন্য পরীক্ষা দিচ্ছ, যারা বোর্ডের জন্য তৈরি হচ্ছ, তাদের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও সিরিজ। আমি ধরে ধরে প্রত্যেকটা বুঝিয়ে দেবো যাতে কোনো অসুবিধা না হয়। তাহলে দেখো, টুক অ্যাকশন এগেনস্ট আমরা করব অ্যাক্টেড এগেনস্ট। তাহলে the government acted against corruption. Okay, আচ্ছা, তাহলে এক্সপ্লেনেশন কি হলো? Take action against means to fight or work against something, কোনো কিছুর বিরুদ্ধে অ্যাক্ট করা, বিরুদ্ধে অ্যাক্ট করা। যেহেতু অ্যাক্ট এগেনস্ট, আমি পাস্ট টেন্সে বসাবো, অ্যাক্টেড এগেনস্ট হয়ে যাবে। যাওয়া যাক পরের ফ্রেজাল ভার্বটাতে, সেটা হচ্ছে অ্যাক্ট ফর। অ্যাক্ট ফরটা কি হচ্ছে? কারুর হয়ে কাজ করা। অ্যাক্ট ফর, কারুর হয়ে যখন কাজ করছি বা কারুর প্রতিনিধিত্ব করছি, তাহলে কি হচ্ছে? Act for, support or represent. Support মানে তার হয়ে কাজ করছি, তার সাপোর্টে কাজ করছি, বা রিপ্রেজেন্ট, রিপ্রেজেন্ট মানে প্রতিনিধিত্ব করা। তাহলে যখন আমরা কারোর হয়ে কথা বলি বা কারোর হয়ে কোনো কাজ করি, তখন আমরা বলবো অ্যাক্ট ফর। অ্যাক্ট ফর। সেন্টেন্সে দেখি, the lawyer মানে উকিল, the lawyer supported his client in court. এরকম একটা সেন্টেন্স দেওয়াও রয়েছে যে লয়ার, উকিল, অবশ্যই সে তার ক্লায়েন্টের হয়ে কাজ করছে, তো সাপোর্ট করছে তার ক্লায়েন্টকে, এই কথাটাই বলেছে, the lawyer supported his client in court. এইবার প্রশ্ন হচ্ছে, তোমাকে বলবে এই সাপোর্টেড এই কথাটাকে পরিবর্তে একটা অ্যাপ্রোপ্রিয়েট ফ্রেজাল ভার্ব বসাও।
তো সেটা কি বসাবে? অবশ্যই অ্যাক্টেড ফর। দেখো অ্যাক্ট ফর হয়তো তোমাদের অপশন হিসেবে দেওয়া থাকবে, কিন্তু অ্যাক্ট ফরটাকে হুবহু বসিয়ে দিলে হবে না এই সেন্টেন্সে। সাপোর্টেড কথাটা রয়েছে, the lawyer supported, তার মানে পাস্ট টেন্সে। তাহলে তোমাকে ফ্রেজাল ভার্বটা বসাতে গেলে ওটাকে পাস্ট টেন্স করে বসাতে হবে, তার মানে acted for his client in court. আচ্ছা, এবার দেখো আরেকটা ওই সেম অ্যাক্টেড ফর, এখানে এবারে মানেটা হচ্ছে প্রতিনিধিত্ব করা। আগে ছিল সাপোর্ট করা, এবার প্রতিনিধিত্ব করা, অর্থাৎ রিপ্রেজেন্ট করা। The minister, মন্ত্রীমশাই, the minister represented the prime minister at the meeting. মানে কোনো কারণে প্রধানমন্ত্রী মিটিংয়ে যেতে পারেনি, তার প্রতিনিধিত্ব সেই মিটিংয়ে করলেন একজন মন্ত্রী। এই কথাটাই বলছে, the minister represented the prime minister at the meeting. তাহলে রিপ্রেজেন্টেড এই শব্দটাকে চেঞ্জ করে একটা ফ্রেজাল ভার্ব দিতে হবে। তো ফ্রেজাল ভার্বটা কি হবে? Act for. Act for past টেন্সে অ্যাক্টেড ফর। তাহলে the minister acted for the prime minister at the meeting. তো অ্যাক্ট দিয়ে আরেকটা ফ্রেজাল ভার্ব যেটা হয় এবং খুবই কমন এবং পরীক্ষায় আসতে পারে, সেটা হচ্ছে act up to. Act up to মানে হচ্ছে আশানুরূপ কাজ করা, প্রত্যাশা অনুযায়ী কাজ করা। লিভ আপ টু বা ফুলফিল এটা বলতে পারো। সেন্টেন্স কিরকম হবে? ধরো একটা সেন্টেন্স দিল, he fulfilled his father's expectations. Expectation মানে হচ্ছে প্রত্যাশা, পূরণ করলো, সে তার বাবার প্রত্যাশা পূরণ করলো। He fulfilled his father's expectation. তাহলে এক্সপেকটেশন একটা শব্দ আমাদের শেখা হয়ে গেল, মানে এটা প্রত্যাশা। He acted up to his father's expectation. তাহলে ফুলফিল্ড এর জায়গায় আমি লিখলাম অ্যাক্টেড আপ টু। আরেকটা এক্সাম্পল দেখা যাক। She lived up to her promises. She lived up to her promises, এরকম একটা সেন্টেন্স দিল। তাহলে লিভ আপ টু মানে অ্যাক্টেড আপ টু। ওকে, তাহলে the phrasal verb হচ্ছে অ্যাক্টেড আপ টু। সে প্রতিজ্ঞা অনুসারে কাজ করেছিল, করেছিল আছে লিভড আপ টু, তাহলে অ্যাক্ট আপ টু বসবে না এইখানে, কিন্তু টেন্স অনুযায়ী অ্যাক্টেড আপ টু হবে। পরেরটা দেখি। তো অ্যাক্ট আপন বা অ্যাক্ট অন, এইটা কিন্তু নানাভাবে ব্যবহার হয়। প্রথম মানে একটা হয় হচ্ছে ক্ষতি করা, অর্থাৎ হার্ম বা এফেক্ট, মানে over exercise acts upon our health. তাহলে দেখো এক্সারসাইজ করা ভালো, কিন্তু খুব বেশি এক্সারসাইজ করলে শরীরের হিতে বিপরীত হতে পারে, ক্ষতি হতে পারে, এটাই বলা হয়েছে। Over exercise harms our health. এই হার্মস আওয়ার হেলথের বদলে আমি বলতে পারি over exercise acts upon our health. তাহলে অ্যাক্টস আপনের একটা মানে হলো। সেকেন্ড মানে কি হতে পারে? প্রভাবিত করা, অর্থাৎ to have an effect on. আচ্ছা, প্রথমটা কিন্তু ছিল অ্যাফেক্ট, আর এফেক্ট শব্দটার মানে হচ্ছে প্রভাবিত করা। আমরা একটা সেন্টেন্স দেখি, the words of the hermit acted upon him. Hermit বলতে বলা যায় তাহলে সন্ন্যাসীর কথাগুলো তার ওপর একটা প্রভাব বিস্তার করলো। তাহলে এটা হলো, তাহলে এটা হলো, তাহলে the words of the hermit acted upon him. তো অ্যাক্ট অন বা অ্যাক্ট আপনের আরেকটা মানে হচ্ছে কি নির্ভর করা, অর্থাৎ to rely on. Acting upon the information I went there. আমি ওই ইনফরমেশনের ওপর, আমি ওই খবরের ওপর নির্ভর করে আমি সেখানে গেলাম। কেউ আমাকে একটা কিছু ওখানে পাওয়া যাচ্ছে একটা খবর দিল, সেই খবরের ওপর নির্ভর করে আমি সেখানে গেলাম। তাহলে acting upon the information I went there. তাহলে আমরা দেখছি যে অ্যাক্ট অন বা অ্যাক্ট আপনের তিন রকমভাবে আমরা ব্যবহার করতে পারি। তো তিনটেই আমরা ডিসকাস করলাম, আর এরপরে আমরা চলে যাব অন্যান্য ফ্রেজাল ভার্ব। তো যেহেতু এটা একটা সিরিজ, তো আজকে এ দিয়ে যে মেন ফ্রেজাল ভার্বগুলো এগুলো কিন্তু আমরা কভার করলাম উইথ এক্সাম্পল। আর এরপরে আমরা করব বি দিয়ে যে ফ্রেজাল ভার্বগুলো রয়েছে। তো আমরা অ্যালফাবেটিক্যালি যাব, পরের ভিডিওটা তোমরা দেখতে কিন্তু ভুলো না।
কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাও।
আর যারা এখনো সাবস্ক্রাইব করনি,
তাদের জন্যে বলছি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো
কারণ এমন অনেক মজাদার spoken English শেখার ভিডিও আমরা পোস্ট করি।
প্রতিদিন।